জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার একটি দোয়া পড়লে আল্লাহ তাআলা দুনিয়ার সকল পেরেশানি দূর করে দিবেন এবং আখিরাতের সকল পেরেশানি দূর করে দিবেন। বন্ধুগণ, দুনিয়ার পেরেশানি তো আমাদের আছে, পরকালেরও পেরেশানি আমাদের আছে। পরকালে প্রথম পেরেশানি হচ্ছে কবরের তিন প্রশ্নের জবাব কিভাবে দেব? কবরকে আমি আযাবের মধ্যে থাকবো না আরামের মধ্যে থাকবো? কিয়ামতের দিন আমি কি ডান হাত আমলনামা পাবো না বাম হাত আমলনামা পাবো? আমি কি কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের নিচে স্থান পাবো নাকি সূর্যের নিচে আমার স্থান হবে? আমাকে জান্নাতি হব না জাহান্নামী হব? এই সকল পেরেশানি আমাদের মাথার মধ্যে আছে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সে দোয়াটি সকালে সাতবার পড়বেন এবং সন্ধ্যায় সাতবার পড়বেন, তাহলে সঙ্গে আল্লাহ তাআলা আপনার সকল পেরেশানি দূর করার জন্য ব্যবস্থা নেবেন। আল্লাহ তাআলা নিজেই আপনার পেরেশানি খতম হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একবার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করেন। আল্লাহ তাআলা তার দশটি গুনাহ মাফ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন তার দশটি গুনাহ, তার দশটি মর্যাদা বাড়াইয়া দেয়। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই পরিমাণ দোয়া পড়ি, দোয়ার এক ভাগ, তিন ভাগের এক ভাগ দরুদ পড়ি, বাকি দুই ভাগ অন্যান্য দোয়া পড়ি। এই যে আমি এক ভাগ দরুদ পড়ি, এটা আমার জন্য যথেষ্ট কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য যথেষ্ট, তবে যদি আরও বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্যই কল্যাণকর হবে। ওই সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে যদি আমি অর্ধেক দরুদ পড়ি অর্ধেক দোয়া পড়ি তাহলে হবে নি? নবীজি বললেন, হবে, তবে যদি বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্যই বেশি কল্যাণকর হবে। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে আমি আরো বেশি দরুদ পড়ব, তিন ভাগের তিন ভাগে দরুদ পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শুনে রাখো, তুমি যদি তিন ভাগের তিন ভাগে দরুদ পড়ো তাহলে তোমার জন্য আল্লাহ তাআলা দুইটি পুরস্কার বরাদ্দ রেখেছেন। এক নাম্বার পুরস্কার হইল আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহগুলো মাফ করবেন। দুই নাম্বার পুরস্কার হইল আল্লাহ রব্বুল আলামিন তোমার দুনিয়ার সকল পেরেশানি দূর করে দিবেন। আল্লাহু আকবার।
আমি যদি আপনি যদি সবসময় দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমার যেমন গুনাহ মাফ হয়ে যাবে তেমন আল্লাহ তাআলা আমার পেরেশানিও দূর করে দেবেন। আপনি যখন পেরেশানির মধ্যে পড়বেন তখন শুধু দরুদ পড়বেন তাই নয়, পেরেশানিতে থাকলেও দরুদ পড়বেন, পেরেশানির মধ্যে না থাকলে দরুদ পড়বেন। সকালে দরুদ পড়বেন, দুপুরে দরুদ পড়বেন, সন্ধ্যায় দরুদ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি একশতবার করে দরুদ পড়েন তাহলে দৈনিক পাঁচ শতবার দরুদ হয়ে যায়। এই পাঁচ শতবার যদি দরুদ পড়েন ইনশাআল্লাহ আশা করা যায় আপনার গুনাহ মাফ হওয়ার পাশাপাশি আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করার পাশাপাশি আপনার সকল পেরেশানি আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি সকালে সাতবার পড়ে, সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পড়ে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তাহলে কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নবীজি বলেন, এই ব্যক্তির দুনিয়ার সকল পেরেশানির জন্য, আখিরাতের সকল পেরেশানির জন্য আল্লাহ তাআলা নিজে যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহু আকবার। দুনিয়ার পেরেশানি দূর হওয়ার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হবেন। আমার চাকরি নাই, বেকার পড়ে আছি, আমার সন্তান অসুস্থ, আমার আত্মীয় স্বজন অসুস্থ, আমি একটার পর একটা বিপদের মধ্যে পড়ে আছি, আমার ঘরে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, বাইরেও শান্তি নাই, প্রতিষ্ঠানেও শান্তি পাই না। আপনি সব সময় পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনার পরকাল নিয়ে টেনশন, আমার কবরে তিন প্রশ্নের জবাব আমি কিভাবে দিব সেই টেনশন করতেছেন, আমিও টেনশন করি। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি বলছেন এই দোয়াটি বললে আল্লাহ তাআলা দুনিয়ার টেনশন দূর করবেন, আখিরাতের টেনশনও দূর করবেন। সেই হিসাবে আমি যদি এই দোয়াটি সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমার কবরে আমার তিনটি প্রশ্নের জবাব দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। আমি আমার কবরে কিভাবে শান্তি থাকতে পারি সে দায়িত্ব হলো আল্লাহর, সে দায়িত্ব আমার নয়।
এজন্য যারা কবরের আযাব নিয়ে ভয় করেন, আখিরাতের আযাব নিয়ে ভয় করেন, ডান হাত আমলনামা পাবেন কি পাবেন না ভয় করেন, কবরের তিন প্রশ্নে যদি কোনো ভয় না করতে চান তাহলে সাতবার পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি সকালে ফজর নামাজের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্ট একটি দোয়া পরে দুনিয়ার সকল পেরেশানি থেকে, আখিরাতের সকল পেরেশানি থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। এটি সূরা তওবার একটি কোরআনের আয়াত, কোরআনের আয়াত। এটি পড়লেও সওয়াব হবে, প্রতিটা অক্ষরে আপনি দশ করে নেকি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটি পড়া তৌফিক দান করুন।